ওরে আল্লাহ রে, এটা কি হয়ে গেল রে ভাই?
আরে কান্দাকাটি বন্ধ কর।
এই কবরস্থানে কি করস? এই কেন এটা? এই শালার পুত, এই বাচ্চা তোর না ডাকতেছে আমি। এই তুই কারে জিগাইছস? হ্যাঁ, এই মন্দির পুত, মন্দির পুত, ও ফট ফট, চার আঙ্গুল জাগাও, চার আঙ্গুল জাগাও নাই, যা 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 পুত। তুই মইরা ল, তোর এই কবরে কবর দেবো যা।
কি বলতেছেন এইগুলো?
বাঘ বাঘ বাঘস না কে, যা।
ঠিকই তো করছে। কই কবর দিবি তো? ঘরের ভিতরে কবর দিবি, ঘরের ভিতরে খুদ্া ওই না তোর বাপের ঢুকাই তুমি সুন্দর কইরা। বেয়াদব, এন্দা গেল ধাক্কা দিয়ে গেল, সালামও দিল না। মাদ্দর সাহেব, মাদ্দর সাহেব,
কে সালাম দিব?
আপনার বলছিলাম না আমি?
আপনার সামনে আমার মারতেছে মাদ্দর সাহেব।
আমার সামনে।
আমার কিন্তু হাত পা চলে।
বেয়াদব,
দাড়ি মারস কি লেখা? দাড়ি মারস কি লেখা? দাড়ি মারস কি লেখা?
আরে নদীত বসাই দিব, কি করাম নে?
তুই কথা কস কেন?
ওরে আব্বা রে, এটা কি হয়ে গেল রে আব্বা? আব্বা তুমি কই গেলা আব্বা? ওরে আল্লাহ রে, এটা কি হয়ে গেল রে ভাই?
আরে কান্দাকাটি বন্ধ কর।
আরে ভাই, এটা কি হয়ে গেল?
যে চললে যাওয়ার তো চললেই গেছে, কানলে কি আরে ফেরত পাওয়া যাইব? আর আব্বারে মাটি দিবি কই?
গেলাকার কবরস্থানে।
এলাকার কবরস্থানে?
তুই যা, যা সব ব্যবস্থা কর, যা।
তুই আবারে বুঝা, কান্দাকাটি করিস না। এই জায়গায় একটু আগাছা কম আছে, কবরটা এখানেই খুঁড়ি।
আব্বু চল, অনেক গরম লাগতেছে।
এই গেটটা লাগা। এই কবরস্থানে কি করস? এই কেন এটা? এই বেটা, এই এদিকে এদিকে। এই শালার পুত, এই বাচ্চা তোর না ডাকতেছে আমি। কবরস্থানে তুই কি করস?
আমি
এদিকে আয়, জলদি আয়।
আমারে ডাকতাছেন?
তোর দাদার ডাকি, তোর বাপের ডাকি, তোর 14 গোষ্ঠীর ডাকি, মন্দির বোধ নাই মামদার পো, জলদি আয়। এনে কি করস?
কবর খুঁড়তেছি।
কবর খুঁজতেছিস কার লেগা?
আমার আব্বা মারা গেছে, আব্বারে কবর দিবে এখানে।
তোর আব্বা মারা গেছে, তোর ওখানে জায়গা আছে। এই বান্দির পুত, কারে জিগাইছস?
দে
কারে জিগাই কবর খুঁজস? হ্যাঁ,
এলাকার কবরস্থান না,
এলাকার কবরস্থান, বান্দির বাচ্চা, এই কবরস্থানের 90% জায়গা আমার। এই তুই কারে জিগাইছস? হ্যাঁ, এই বান্দির পুত, বান্দির পুত, ও ফট ফট, বাঘ এনদে বাঘ।
মানুষ মারা গেল তো সবাই এখানেই।
মানুষ মারা গেলে ঘরের শোকেসের ভিতরে রেখে দিবি, ঘরের মাটি খুঁজা তারপর ঘরের ভিতরে কবর দিবি। বান্দির বাচ্চা, বাঘ বাঘ।
যাস না কে?
সবাই এইখানেই তো কবর দেয়।
তোর 14 গোষ্ঠীরাই না হেনে জিন্দা কবর, জিন্দা কবর দেবো। বাঘ ওঠ, উঠস উঠস না কে? পুত যা,
বেশি তো না, 3.5-এর জায়গায় নিব, বেশি না।
চার আঙ্গুল জায়গা, চার আঙ্গুল জায়গাও নাই। যা যা যা। সাহসটা কত বড়! হ্যাঁ খারা হেনে, তুই হেনে খারা। বাচ্চা, এইটা দিয়া মাটি, এইটা দিয়া মাটি লবি, এইটা দিয়া, এইটা দিয়া মাটি লবি, এইটা দিয়া। সাহসটা কত বড়! হ্যাঁ
আঙ্কেল, আমার দাদারও তো এখানে কবর দিছি।
তার দাদারে ডাক দে জিগামু,
আমার বাবা তো মারা গেছে, বাবারে কই কবর দিব? আমাকে তো আর জায়গা নাই কবর দেওয়ার।
কই দিবি এটা তো আর আমি জানি না। আমি জানি? হ্যাঁ কবর যে খুঁজতেছিস আমার জিগাইছস, আমার পারমিশন লইছস?
না, আমার চাচারা বললো যে এই কবরস্থানে কবর দেব।
তোর চাচার বাপের সম্পত্তি এটা, তোর চাচার বাপের সম্পত্তি।
3 মাস আগে আমার এক বোন মারা গেল, তারও তো এই কবরেই কবর দিলাম।
তুই মইরা ল, তোর এই কবরে কবর দেবো যা।
কি বলতেছেন এগুলো?
বাঘ বাঘ বাঘস না কে? যা, যাস না কে? যাস না কে? যা যা, খারাপ হইছস কে?
ওই যেমন মারা গেছে 5-6 ঘন্টা হয়ে গেছে, বেশি সময় তো বাসায় রাখা যাইব না।
তোরা যে ঘরে থাকস না, ঘরে মাটি খুঁজবি, খুঁজা ঘরের ভিতরে দাফন কাফন করে দিবি, একটা মাজার বানায় ফেলাবি, ঠিক আছে? তগো এখানে চার আঙ্গুল জায়গাও নাই। তোরা মইরা গেলে কই মাটি দিবি না দিবি এটা তগো ব্যাপার। যা যা, আর তাও যদি না পারস তোর বাপের নদীতে বাসায় দিস, টাকা পয়সা বাচ্চা দিব। যা।
এনে তো শুধু কবর দিব, আপনার মাটি তো আর খুঁড়ে নিতেছি না আঙ্কেল।
কাঙ্গালির বাচ্চারা কি করতে মন চান ক?
এই বেটাই, তোর কইতাছে না এনে কবর দেওয়া যাবে না, এটা আমগো কবর, তোকে কবর, যা এখান থেকে।
আবার একটু বুঝাই বলেন না, আমরা অনেক গরিব, আমার জায়গা জমি নাই।
বেশি কথা বলস, যা এখান থেকে।
তুই কি যাবি হেনতে? যা, খারাপ হইছিস কে? শোন, খলিল আছে না, খলিল রে কবি একটা বড় সাইনবোর্ড লেগে এখানে লাগাই দিতে, পারিবারিক কবরস্থান, ঠিক আছে? চল।
ঠিক আছে চলো।
হাঁটো, হাঁটতেছি তো।
হাঁটতেছি তো।
এই ভাতিজা এদিকে আয়। কি হয়েছে, কান্দস কে?
আব্বা মারা গেছে
তোর আব্বা মারা গেছে কখন?
সকালে।
সকালে।
আব্বার জন্য এলাকার কবরস্থানে কবর খুঁড়তে গেছিলাম।
হুম,
মাতবার চাচা আছে না, থাবড়াই থাবড়াই উঠাই দিছে, তোর আব্বার এখানে মাটি দেওয়া যাবে না।
হ্যাঁ, ঠিকই তো করছে। তোর আব্বার ওই কবরস্থান মাটি দিয়েছিস গেল গিয়া? হ্যাঁ,
এটা এলাকার কবরস্থান, সবারই তো মাটি দেয়, তাহলে আমার
বেটা তোর আব্বার কি হয় নাকি জায়গা আছে? এক ফোঁটাও জায়গা নাই, তুই এনে গেছিস কি লিগা কবর দিতে? হ্যাঁ, এ তো ঠিকই করছে।
কই কই কবর দিব তাইলে?
তুই কবর দিবি তো ঘরের ভিতরে কবর দিবি, ঘরের ভিতরে খুদ্া ওই না তোর বাপের ঢুকাই তুমি সুন্দর কইরা কবরস্থানে যাস কি লিগা? হ্যাঁ,
আপনি এইটা বলার জন্য দাঁড়া করাইছেন?
মুখে মুখে তোর করস, তোর সাহস তো কম না। হ্যাঁ, তোর ইচ্ছা করতেছে কি তোর বাপের যদি কবরস্থানে নিছোস জুতা খুললা বাইরামু কিন্তু, হারামজাদার বাচ্চা, কত বড় সাহস, এলাকার কবরস্থানে লয়ে গেছে বেড়া। ওইনে গেলে আমরা যামু বেড়া, আমি জাত গোষ্ঠী হইলে কবর দিমু। ফাজিলের ঘরে ফাজিল। আসো, ছায়া থাকো না এমনি।
কাকা
কি হইছে?
কাকা, আমগো তো মাটি দেওয়ার জায়গা নেই।
মাটি দেওয়ার জায়গা নাই?
না,
তা কাজ কর, আমার ঘরে লয়ে আয়, আমার খাটের নিয়ে রেখে দিই।
আপনি একটু ওই জায়গায় মাটি দেওয়ার ব্যবস্থা করে দিন, ওই যে আমগো এলাকার কবরস্থানে।
কোন জায়গায় মাটি দেওয়ার ব্যবস্থা করবো? বল বল, দর্শক কি লিখা বা বা কিন্তু উঠতে গেছি, উঠস না কিনলে কখনো?
আপনি যেমনি মারতেছেন আমার বাবার কবর সাথে আমারও কবর দিতে হবে।
তোরও কবর দিমু, তোরও কবর দিমু, দে এনে না। তোরা তোর বাপের এক কাম করিস, সাগরে নিয়ে বাসায় দেখা যা, বস্তায় বইরা হট আমার বাড়ির সামনে তোর হট এখনো বই রয়েছে।
আপনাদের মনে কি একটু দয়া মায়া নাই?
বুঝলাম হালার পুথালা। হ্যাঁ,
আপনারা কি মরবেন না?
তোর উঠতে গেছি এনতে, ওট যাবি এনতে, জুতো দা বাইরে টান টান করলাম, ওট।
আমরা গরিব মানুষ, এই জন্য কি আমাদের মরলে একটু মাটিও দিবেন না? আপনারা বিত্তবান, আপনারা একটু মাটি দেন, আমি বাবারে কবর দিই।
উঠতে কইছে হারামির ঘরে হারামি, উঠবি তুই এখান থেকে? ওট ওট,
আল্লাহ আপনাদের হেদায়েত করুন।
যা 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 যা। তুমি দাঁড়িয়ে কেন? হাঁটো।
হারামজাদারা খায়া লিয়া কোনো কাম পায় না, খালি আয়া খালি হেনে ভেজাল করে।
সালাম আলাইকুম মাদ্দুর সাহেব, একা একা কি বলতে বলতে যাইতেছেন
ওয়ালাইকুম আসসালাম। আর কইন না, মাথাটা পুরো নষ্ট।
কেন?
আরে ওই যে বাজারে শাক টাক ব্যস্ত না ইদ্রিস, ইদ্রিস মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর পোলায় যায় একটা কিছু না জিগাই কবরস্থানে গিয়া কবর খুঁজতেছে। কত বড় সাহস, ওর কলিজাটা আমি খালি চিন্তা করি, লাথি দিয়া শালার ভিতরে থেকে খেদাইছি।
ও তো আমার কাছে আসছিল, কাইন্দা কাইন্দা কইতাছে মাতবর সাহেব আমি গিয়েছিলাম, মাতবর সাহেব বাই করে দিছে কবরস্থান থেকে। আমি তো বাই করে দিব না তোরে কি করবো? ওখানে কি তোর বাপের জায়গা আছে? হ্যাঁ, আমার আপনি একটা ব্যবস্থা করেন। ইচ্ছারমভাবে মারছি, জুতো দা পিটাইছি শালার পুতরে। কত বড় সাহস, আপনি বইলা দিছেন, যেখানে আপনি বের করে দিছেন, আমার রিকোয়েস্ট করতে আসছে, চিন্তা করে দেখছেন? হ্যাঁ, ওর বাপ দাদার কত বড় সাহস।
ফকিন্নি ফকিন্নি কাঙ্গালি গেলে গিয়ে কবরস্থান। হ্যাঁ,
ওই আপনারা মরলে কোথায় যাবেন? এটা আপনার ভাতিজা না?
এটা ভূমিকম্প।
এই এদিকে এসো।
বেদব, চরম বেদব।
কিছু বললেন না, দেন আমি কি বলি। সমস্যা কি তোমার?
কিসে?
হ্যাঁ, তোমার বাপ চাচারা কত ভদ্র, কত নম্র, আর তুমি বেয়াদব। এন্দা গেলা ধাক্কা দিয়ে গেলা, সালামও দিল না।
কে সালাম দিব?
মাতবর সাহেব, মাতবর সাহেব,
কে সালাম দিব?
আপনার বলছিলাম না আমি
আপনার সামনে আমার মারতেছে মাতবর সাহেব।
আমার সামনে।
আর দেবো?
তুমি যদি খালি আমাদের ছেলে পেলে হইতো না, থাপ প্রায় মুতাই দিতাম এতক্ষণে তোমার।
ইদ্রিস মিয়ার পোলায় এলাকার কবরস্থান, ওর বাপেরে কবর দিতে গেছে, কবর খুঁড়তে গেছে, না করছেন কি লেখা?
সবজি এলায়, সবজি এলায় যদি আমগো কবরস্থানের কবর দিই, আমগো কবরস্থানের মান ইজ্জত নষ্ট হয়ে যাবো। ওর কি কবরস্থানে জায়গা আছে? বুঝলাম না মাতবর সাহেব, এটা কি?
এটা এলাকার কবরস্থান,
তাহলে ওকিনি ফকিনি কি কবরস্থানের ভিতরে ঢুকামু?
কার বাপ দাদার সম্পত্তি না।
এটা আমাগো সবার সম্পত্তি, তোমার বাপ দাদা আমাগো মিল্লা সবার সম্পত্তি এটা।
কার? আমি ওরে কই আইছি অনেক কবর খুঁড়তে।
কি কবর লাশ আর বাপের বলে দেবো।
এদিকে আন।
কি কি?
চাচা চাচা জায়গা থাকেন, আমার কিন্তু হাত পা চলে।
হুম
ঠিক বেদ
দাড়ি মারস কি লেখা? দাড়ি মারস কি লেখা? দাড়ি মারস কি লেখা? এলাকার লোকজন মারা গেলে এলাকার কবরস্থানে মাটি দেওয়া হইব, তোর কথা মতো চলবো না। আর
মাতবর সাহেব কিছু কোন কিন্তু আপনার বাইশটারে, নাহলে কিন্তু খবর আছে বলে দিলাম।
কি করবি তুই?
মাতবর সাহেব কিছু কোন, কুত্তা খাইনি।
আপনারা বলে দিই, ওখানে যায় যদি কোনো কিছু করেন আমার হাতও চলবো পাও চলবো।
হুম কে কবরস্থানে জায়গা কি অগো?
কার অগো জায়গা থাকা লাগবে না, উনি এলাকার মানুষ,
অগো কোনো জায়গা আছে? তাইলে এলাকা রয়েছে কি হয়েছে? এলাকা
চাই তুমি বালপাক কিন করো গেলে এত বালপাক না খায়।
এত কথা কনকে?
ওখানে আমার বাপের সম্পত্তি আছে, ওখানে মাটি হইব।
হুম হুম
কোনো কথা কইবেন পরে চাচা যেটা মানব না।
তোমার বাপ আমার ভাই, আমগো পৈতৃক সম্পদ এটা।
আপনার প্রত্যেক সম্পত্তি হইতে পারে, এটা উন্মুক্ত সবার জন্য।
হ্যাঁ না, উন্মুক্ত আমরা ঘোষণা দিইনি এখনো।
না, আপনার কথা মতো চলবো না।
না, হবে না।
মাথায় টুপি লাগাইছেন মিয়া, পাঞ্জাবি পরেন, মাঝে মাঝে একবারে দরবেশ সাপ সাইজে এলাকা দিয়ে হাঁটাচলা করেন, মনে হয় জান্নাতের থেকে প্রবেশ করেন আবার জান্নাতের ভিতরে ঢুকেন নাকি?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাই তো জান্নাতি।
আপনি জান্নাতি?
হ্যাঁ।
আপনি মন ফ্রেশই তো না আপনার, আপনি জান্নাতে যাবেন কেমনে?
হুম হুম আমার মনের ভিতরে দরজাটা ঢুকিয়ে দেখছো তুমি?
আপনি এলাকার লোকজন মারা গেছে, আপনি তারা কবর দিতে দিবেন না এলাকার ভিতরে, আপনি কেমনে জান্নাতি হন?
হুম কে লেগে আমি দিব আমার কবরস্থানে ওরা জায়গা দেবো কে লেগা?
ও এনে কবর হইব।
না, সরকারি কবরস্থান আছে, মনে যাবো।
আরে নদীত বসাই দিব, কি করাম নে?
তুই কথা কস কেন?
আবার তুই তো করে করে কথা কয়।
আবার কথা কস বেটা।
আপনার আমি বারবার কইতাছি কথা কইেন না, দাঁত মাত সব পড়ে যাবো।
এ বেটা
আমার শরীরে রক্ত টকবক টকবক করতেছ, কথা হই না।
রক্ত তোর ঠকা দিয়ে দিয়ে দিবি।
আপনি কিছু কইবেন না?
কি করবো?
আমি ওখানে থাকতাছি, ওখানে যায় খালি মাতবরি করে দেখেন, নামাই দিব কিন্তু। চাচা যারা মানবো না, মানবতাই তো নাই। আপনার মতো কিছু বেয়াদব আছে এলাকার ভিতরে কোনো মানুষ মারা গেলে এলাকার কবরস্থানে মাটি দিয়ে যেতেন না,
আমার ঘরে নিয়ে দেবো নে।
লাগলেও এনে দিবেন।
কোটি কোটি টাকা খরচ করে বাড়ি ঘর বানাইছি, ফকির নিব কবরস্থান বানানোর লিগা।
এই মেয়ে 3.5 হাত জায়গা কবর লিয়ে দেবেন,
না তা তোমাকে 3.5 হাত রেখে বাকিটা চালাও, তো দিয়া তো মানুষের।
বেসুম না তো, ওখানে উন্মুক্ত। আমার আব্বাও কিছু কইব না, ও এনে যে কোনো মানুষ মারা যাব ও এনে কবর দিব।
হ্যাঁ না কোনো কিছু হইব না, গেট লাগাইতেছি কবরস্থানে।
তেরা গেট বাইঙ্গা গেটের ভিতরে আপনারা ঢুকাই তুমি।
ওখানে সাইনবোর্ড লাগামু।
এই তো দেখে রাখেন, সাইনবোর্ড লাগাইন, খুললা মুল্লা সব ফালাই দিব। এর আগে একবার লাগাইছিলেন না, ফালাই দিছি না, আমার বালটা ছিটতে পারবেন না, কয়ে দিলাম।
হুম
ওখানে যায় কোনো মাতবরি চলবে না, আমি যাইতেছি কবরস্থানে, খালি যাই দেখেন নলি মলি খুললা থুয়ে দিব।
কয়দিন পরে হুনুম রিক্সাওয়ালারা হয়েছে কবর দিতে।
রিক্সাওয়ালা না, এনে সব ম্যাথরও মাটি হইব। এনে মানুষ মারা গেলে যে এনে কবর দেওয়ার দরকার এনে হইব।
হবে না ডি।
আমাদের গোষ্ঠীর লোকজন, দামি লোকজন, তাদেরকে ওই কবরের সম পাশে একটা রিক্সাওয়ালা থাকবে, আমার ইজ্জত থাকবে নাকি?
আরে লেখা আছে, সাইনবোর্ড লেখাইবেন একটা, নিজস্ব কবরস্থান।
দেখেন না কি বেদবিটা করতেছে।
চাইতেছ এনে তো জামা কাপড় খুলি
তুমি এত মারতাছো কেন? হাজার হাজার মানুষ দেখতেছে, কেন দেখবে?
দেউক দেউক, আপনারা মারা উচিত, আপনারা মারা উচিত।
ওনার একটা সম্মান আছে। কেন?
যে বাল ফাঁকনামি করে তোমার আব্বারে কয়ে দিও, আপনার মারা যাবেন না, এই ধ্যান করতেছেন না, আপনারে নদীর বাসায় দিব আমি।
হুম জায়গা কিনা আছে আমগো।
কোন জায়গায় ওখানে যা আমি বাধা দিব।
কোন জায়গায়?
আব্বু চলো চলো,
আমার আগে তুমি মরে যাবে গা।
আমি যদি হায়াত শেষ হয়ে যায় আমার, ওই তো মরে যাবো।
হ্যাঁ হ্যাঁ না, তুমি তো মেয়ে জন্মে একলা মিয়া, গার একটা তেরা মিয়া।
আমি কি আপনার মতো হ্যাকামি করুম? কয়দিন আগে ওই যে জমির চাচা মারা গেছে, আপনি হেরে মারি দিতে দেন, বহুত কাবজাব করছেন, এর লাগে তো ঘাটটা খাইছেন, পাটা তো জান ভাঙিয়ে দিছি না, এমনি এমনি লুলাই লুলাই আসছে।
নাই দিমুকে কে লেগে দিমু? হুম
ওনা আবার শরীরে শক্তি হয়েছে না, ওনা আবার দিমু সোজা হয়ে যাবেন গা।
খাইবা মায়ের এখন চলো আয়ো।
সাফ সাফ বলে দিতেছি, কোনো দল মল চলবো না, এলাকার লোকজন মারা যাইব, এলাকার কবরস্থানে মাটি হবে, কোনো কথা হবে না।
হবে না, কোনো এলাকার কোনো লাশ দাফন হবে না।
যায়েন সেন্ডা গুলো খাড়াই থাকবো এনে।
আচ্ছা,
শুনেন মাতবর সাহেব, ওখানে আমার বাপের কবর আছে, আমার বাপ একজন সম্মানীয় মানুষ, ওই সম্মানীয় মানুষের পাশে যদি দেখেন রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সবজিওয়ালা কবর দিই, আমার মান ইজ্জত কোথায় থাকবে? আমার বাবাই আমারে স্বপ্নের ভিতরে জুতো দাবাই যাবে আমাকে।
আপনার কই যেতেছেন?
একটু মার্কেটে যাবো।
মার্কেটে চেহারা লয়ে যায় না, মাইরা তো বনর মনর তেরা করে আলাইছে আপনার,
লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে।
এত কিচ্ছুই না ভাইয়ে দেখলে আরো মার বাবু তুমি আসো।
লাল হয়েছে খালি। হ্যাঁ শুনেন মিয়া, খারাপ আপনার অবস্থা দেখছেন। আপনার যে না করলাম মিয়া, তেরামি করেন না মিয়া, আপনার যে বড় তেরা মিয়া, আর এটা দইব না মিয়া। ব্যাগে বি নাই, আয়না নাই, মেকআপের আয়না আছে, যান বাসায় যান গা।
না
আর শুনেন, ভবিষ্যতে কোনোদিন ওর লাগে তেরামি করেন না, প্যান্ট পুন খুলে আছে দিয়ে দিব।
আরে মেয়ে লুকায় দেন মিয়া, মানুষ চায় রয়েছে, ওদিক যান।
মাতবর সাহেব এদিকে আসেন, এর একটা বিচার হইতেব। আপনার বাতিজার খবর আছে, আমি দেখালাম আয়েন আমার লগে। আপনি কারা রয়েছেন কা? আপনি ওখানে দাঁড়াইবেন, আমি আপনার বাইশটার গালে ঠাস ঠাস করে দুটো চট করে দেবো, জুতো দাও বাইরামো। আসেন তাড়াতাড়ি আসেন, আসেন না আমার সাথে।
হ্যাঁ
ইয়া তোর বাচ্চা, এত মার খেলি তোর শরম নাই?
দিলিকা এটা তোগুলা মানুষ, হ্যাঁ বেয়াদব কথা, তোর বাসায় নিয়ে আজকে মুরামো দিস, একটা এমন মুরান মুরামু। আইন না আপনার বাইশটার আগে মুরাই আই আমি, আইন না আপনি।
ভাইয়ে আছে, যান।
এটা কি আপনার বউ না? তাড়াতাড়ি লিয়ে যান, গেলে আপনার বউয়ের কাপড় সিদ্ধ করে লিয়ে যাবো গা। ওটা চরম বেয়াদব, চিনে নরে। এই যে মান সম্মান বাঁচাইতে চাইলে বাসা যান গা, আর নাহলে কাপড় সিদ্ধ খুলে নিবো গা গেলাম।
হারামির বাচ্চা, চল বাসায়, তোর লেগে মার্কেটে যেতে পারলাম না, চল।
হ্যাঁ আয়।